রিশাদ হোসেন যেন বাংলার শেন ওয়ার্ন। বাংলাদেশে এমন ভয়ঙ্কর লেগ স্পিনার আছে আমার তো জানাই ছিল না। এই প্রথম কোনো বাংলাদেশের লেগ স্পিনারকে দেখলাম এতটা ভয়ঙ্কর বোলিং করতে, তাও আবার বিশ্বকাপে। আর তিন উইকেটের জন্যই বিশ্বকাপ থেকে একরকম ছিটকে গেল শ্রীলঙ্কা। এবার রিশাদ হোসেনকে শেন ওয়ার্নের সাথে তুলনা করে একই বললেন লাসিথ মালিঙ্গা। রিশাদ হোসেনের দুর্দান্ত বোলিংয়ে বিশ্বকাপে নিজেদের প্রথম জয় তুলে নিল বাংলাদেশ। একশো রানে চার উইকেট থেকে একশো তেইশ রানে নয় উইকেট। মূলত রিশাদের ঘূর্ণিতেই কুপোকাত হয়েছিল লঙ্কান ব্যাটাররা। ধনঞ্জয় ডি সিলভা কিংবা হাসারাঙ্গার মতো হার্ড হিটারকে রিশাদ টিকতেই দেয়নি মাঠে। হাসারাঙ্গা তো প্রথম বলেই হয়েছেন আউট। চার ওভারে মাত্র বাইশ রান দিয়ে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন রিশাদ হোসেন। এবার রিশাদের বোলিং নিয়ে মুখ খুলেছে শ্রীলঙ্কান লিজেন্ড লাসিথ মালিঙ্গা। লাইভে এসে তিনি বলেন, বাংলাদেশে এত চমৎকার লেগ স্পিনার আছে তা আমার জানাই ছিল না। অসাধারণ বল করেও লাইন, লেন্থ এবং সুইং একেবারে পারফেক্ট। ওর বল হাসারাঙ্গার মতো হার্ড হিটার বুঝতেই পারেনি। একেবারে শেন ওয়ার্নের মতো গুগলি করে থাকে রিশাদ। রিশাদ যেন বাংলার শেন ওয়ার্ন। এতটা সুইং বাংলাদেশে কোনো স্পিনারের বলে আমি দেখিনি, শেন ওয়ার্নের বলে দেখেছিলাম। রিশাদ একাই আমাদের মিডল অর্ডার ধসিয়ে দিয়েছে। সে যদি এক ওভারে দুটি উইকেট না নিত তাহলে আরও দশ থেকে বিশ রান বেশি হতো, ম্যাচে আমাদের জয়ের সম্ভাবনা বেড়ে যেত। মূলত রিশাদের কাছেই আত্মসমর্পণ করতে হয়েছে শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের। এরকম স্পিনার খুব কম দেশেই আছে। বর্তমানে রশিদ খানের পরেই হয়তো রিশাদের পজিশন। বিশ্বকাপে দারুণ বল করবে বাংলার এই শেন ওয়ার্ন। রীতিমতো রিশাদের প্রশংসায় পঞ্চমুখ মালিঙ্গা।